তো আজকে আমি এতটা খুশি, আমি এর আগে মনে হয় এতটা খুশি হইনি আজকে যতটা খুশি আমি আছি। কারণ আমি উড়িষ্যায় থাকি, তো এখানে আমি আমার বর আর আমার ছেলে থাকে, এখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে না। তারা এই প্রথম আমার কাছে আসছে উড়িষ্যায়, তো এজন্য আমি ভীষণ খুশি। তো আমার এখনই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে এত আনন্দ লাগছে, আনন্দে জল বেরিয়ে যাচ্ছে। তো তাদের জন্য আমি ছোট্ট একটা আয়োজন, মানে আমার সাধ্য মতো আমি একটু তাদের বরণ করার জন্য আমি একটু আয়োজন করে রেখেছি। তো সেটা আমি ওই যে চলো তোমাদের দেখাই একটু। তো এই দেখো, এই দেখো এটা, তো এটা আমি আয়োজন করে রেখেছি। তো কেমন হয়েছে একটু বলবে। আর হ্যাঁ, আমার ঠাকুর আসছে। আমি আমার শ্বশুর শাশুড়িকে, আমি তোমাকে আগেও বলেছি যে আমি আমার শ্বশুর শাশুড়িকে আমি ঠাকুরের মতো দেখি, আমি দেবতার মতো দেখি। আমি ঠাকুরের আসনে ওনাদের আমি বসিয়েছি। তো আমার ঠাকুর আমার ঘরে আসছে, তাই সেই জন্য তো আমার তাদের জন্য তো এইটুকু আমার করতেই হবে। আমি ওই যে আমি হাত পা ধুয়ে ধোয়াই দেবো বলে জল রেখেছি, আমি সব কিছু রেডি করে রেখেছি, তারা এখনই চলে আসবে। তো আমি তোমাদের দেখাবো যে আসলে কতটা আনন্দ লাগে, কতটা আনন্দ লাগে সেটা আমি তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে থাকো। তো
তো আমি যাদের অপেক্ষায় ছিলাম তারা দেখো আমার ঠাকুর চলে এসছে। আর দেখো হ্যাঁ, এটা আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, দুজনকেই আমি কাছে পেয়ে গেছি, আমার ভীষণ আনন্দ লাগছে। তো আমি এখন ওনাদের পা ধুয়ে দেব, আর আমার যেটুক আমার করণীয় সেটুকু আমি করব। তো দেখো আমি প্রথমে আমার বাবুকে আমি পা ধুয়ে দেবো। আমার বাবুকে একটু দেখো আমি পা ধুয়ে দিচ্ছি, আর মাও দাঁড়িয়ে আছে পাশে, আর হ্যাঁ আমার সোনা বাবাটাও পাশে দেখছে যে আমি কি করছি ঠাকুরদাদাকে। তো যাই হোক, সব সময় আমি বলবো সবাই একটু শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, যত্ন করবে, দেখবে তার ভিতর আলাদা একটা শান্তি খুঁজে পাবে। আমার মা জননী অনেক মানে এরকম জার্নি করে না, তো অনেক কষ্ট হয়ে গেছে। তো দেখো আমি পা ধোয়ানো হয়ে গেছে, আমি পা মুছিয়ে দিচ্ছি আমার আঁচল দিয়ে আমার বাবুকে। তো দেখো আমার ঠাকুরকে আমি এখন একটু পুজো আমার ফুল সমর্পণ করব। তো যাই হোক, আমি সবসময় আমি আমার ঠাকুর যেন আমার কৃপা করে, আমি যেন আমার এই দেবতাদের যেন আমি ভালো রাখতে পারি, হাসি খুশিতে রাখতে পারি, আনন্দে রাখতে পারি, তাদের যেন আমি সেবা করার সুযোগ পাই। আমি যেন সবসময় বলবো, হে ঠাকুর তুমি আমাকে এই সুযোগটা দিও, আমি যেন ওনাদের সেবা করার সুযোগ পাই। তো আমি সবাইকে আমি অনুরোধ করে বলবো সবাই সবাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে। দেখো তারপরে যে আমার মা জননী, আমার মা এসছে, আমার মাকে দেখো আমি আমার আমার ছেলে বলছে আমি এখন করব, আমার মা করেছে এখন, মানে আমারটা দেখে আমার ছেলেও দেখো পা ধুয়ে দিচ্ছে। তো এটাই তো শিক্ষা, যে মায়েরটা দেখে ছেলে মেয়েরাও শেখে। তো এখন আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে যে ব্যবহারটা করছি, সে হয়তো একসময় আমার সঙ্গে এরকম করবে। আমার বিশ্বাস যে আমি যেটুক কর্ম করছি সেইটুক কর্ম হয়তো আমার ছেলেও হয়তো আমার সঙ্গে এরকম করবে, এইটুক বিশ্বাস নিয়ে আমি তাদের সঙ্গে এরকম ভালো সবসময় ভালো রাখার চেষ্টা করি, তাদের সঙ্গে ভালো ভালো ব্যবহার করি, আমার ঠাকুর হিসেবে আমি তাদেরকে মানি। তো দেখো সেইভাবে আমি একইভাবে আমার বাবুকে যেভাবে আমি পা ধুয়ে দিলাম, ঠিক সেইভাবেই আমি মাকেও পা ধুয়ে দিলাম। আমার সেটা দেখে আমার ছেলেও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমি প্রণাম করছি আমার ঠাকুরকে, আমার মা দেখো পুরো মন ভরে আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। এর থেকে আর কি চাওয়ার আছে বলো, তোমরাই বলো আর কি চাওয়ার আছে। তো আমার পা ধোয়ানো শেষ। তারপরে দেখো আমি আমার ঠাকুরকে আমি দুটো ফুলের আসন করেছি, সে আসনের উপর দিয়ে আমার ঠাকুর ঘরে প্রবেশ করছে। আহ, এই যে যে দেখার যে শান্তি, যে স্বাদ সবাই হয়তো বোঝে না। তো দেখো আমি আলাদা একটা শান্তি পাচ্ছি যে আমার ঠাকুর দেখো আমার ঘরে প্রবেশ করছে। জয় হরি বল, জয় হরি বল। তো আমি সবাইকে বলবো আমার এই কর্মটি তোমাদের কাছে কেমন লাগলো, আর সবাই একটু আশীর্বাদ করবে আমি যেন এইভাবে ওনাদের সঙ্গে ভালো ব্যবহার করে যেতে পারি, ওনাদেরকে।